স্বপন আরে মমিন কুকিলা।
জীবনে এই প্রথমবার একটি সফল প্রেমের বিয়ে খেলাম। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যদি এই বিয়ে সফল বিয়ের যদি গল্পটা পুরোপুরি শুনতে চান থাকতে হবে আমার এই ছোট চ্যানেলটিতে, আর দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ছোট্ট ভিডিওটি। আর আমার এই ছোট চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা যারা এখনও আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই পাশে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন, এটাই আসলে আপনাদের কাছ থেকে আশা করি। আর শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। আসলে প্রথমবার এই প্রেমের বিয়ে খেলাম, আর অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হলে আমার সঙ্গেই থাকতে হবে। আর এই জীবনে প্রথমবার কিন্তু এরকমের বিয়ে খেলাম। আপনারা কারা কারা সফল প্রেমের বিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিছুদিন আগেও বিয়ের ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমার যে ভাই বোনেরা যে ভিডিওগুলো পছন্দ করেছেন তারা আসলে বিয়ের গীতগুলো শুনতে চেয়েছেন, আর সেটাই আপনাদের মাঝে আবারও শেয়ার করলাম।
এখনো হয় নাই তো, আয় নাই এখনো।
এত রাত দিস না, আমার এনে তো হাত দাও মা।
যাও বাইরে যাও।
ভাই
দেখো
বলো।
আর পোলা এক
পোলা
আর লাগবে না।
মাইয়ে
মাইয়ে তিনটে না দুগ্গ হয়েছে, আর আরেক পোলা কেন দুগ্গ হয়েছে পোলা।
তরকারি এডি মানে মধ্যে তরকারি
কেউ কয় তিনটে কেন হুন মুখ
এই টোটাল পাঁচটা হইছে।
এ মাইয়ে কোট সাথী মোট
ইয়া
একটা দুইটে তিনটে চারজন এসে আরেকজন লাগবে।
আর একজন লাগবে।
না ইয়ে না খালি বলে টান
নাম লইয়া দিলাম বিসমিল্লাহ। আর কক গোয়া পাঁচ গোয়া,
না দে বাবা, দাঁড় দাঁড়, তিনটে দুইটে আস্তে, চারটে পাঁচটা।
দু গোয়া, তিন গোয়া, চার গোয়া, এই পাঁচ গোয়া। ওই
স্বপন আরে মমিন কুকিলা সেইনা সলদি ডাল মে হারে ডাল মে, সেইনা সলদি ডাল মে হারে ডাল মে, ওই মাগো ময়নায় বান্দে বাসারে মমিন কুকি ইলা, ওই মাগো ময়নায় বান্দে বাসারে মিন কুকি ইলা হালো বেসমু সালো হারে বেসমু হালো বেসমু সালো হারে বেসমু ওই মাগ ময়না করমু বিয়ারে মমিন কুকি ইলা ওই মাগ ময়না করমু বিয়ারে মমিন কুকি ইলা কোন শাস্ত্রে সংসারে পুত্র কোন শাস্ত্রে সংসারে পুত্র ওই পুত্র ময়না করে বিয়ারে মমিন কুকি ইলা ওই পুত্র ময়না করে
দোতা পাড়া না বাবা, বলতে শিখি।
আর এই তো আপনাদের মাঝে শেয়ার করলাম যে বিয়ের গীত বা যেটাই বলেন না কেন গান, সেগুলো আসলে আপনারা শুনতে চেয়েছিলেন।
বিয়ারে মমিন কুকি ইলা। কেউ কয় না ভাই।
আর এখন কিন্তু গায়ে হলুদের যে হলুদগুলো সেটাই বাটাবাটি মানে হয়ে গেছে। আর একটু পরে আসলে মেয়েকে যে হলুদ দেওয়া হবে সেজন্য আগে ভাগেই সব কিছু রেডি রেডি করে বসে আছে। আর এই তো মানে বড় পাতিল করে ভাত রান্না করা হচ্ছে। আর এই ফাঁকে কিন্তু অন্য চুলায় আবার তরকারি রান্না করা হয়েছে। আসলে এখনও পুরো রান্না বান্না হয়নি, যে যেখান থেকে পারছে সে সেখান থেকে আসলে সবাই সবাইকে সাহায্য করছে। আর গ্রামের বিয়ে তো এরকমেরই, আসলে সবাই কিন্তু হাতে হাতে কাজগুলো সেরে নিছে, এক একজনে এক এক রকমের কাজ করছে। আর এই তো ঘরের ভিতরে একটু ঢুকলাম, দেখছি যে একটু নাচ গান হচ্ছে। আর এই তো আবার মানে আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। আর এই তো বউকে আসলে মেহেদি পরানো হচ্ছে। আর নতুন বউ সে কিন্তু মানে সাজানোর অবস্থায় নেই, পরে আসলে সাজানো হবে। আর এই তো আসলে যে কনের জন্য যে গায়ে হলুদের শাড়ি কেনা হয়েছে, আর সেটা আমার ছোট বোন একটু আমাকে দেখাচ্ছিল। এই যে বললাম আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে সেজন্য, আর আমি এসে আসলে পুরো ভিডিওটি পাইনি। আর এই তো দেখুন এই ফাঁকে কিন্তু আবার ডেকোরেশনের জন্য ফল কাটা হচ্ছে, আর দেখে কিন্তু খুবই ভালো লাগছে, ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই তো পরিশেষে কিন্তু বউয়ের মুখটা দেখিয়ে দিলাম। বউ কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, গায়ের রংটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর সাজানোর পর কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল। আর আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম, নয়তো আবার বলবেন যে বউকেও একটু দেখালেন না। বউ কেমন লেগেছে বউর মুখ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর গায়ে হলুদের শাড়ি পরে কেমন লাগছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পাশে কিন্তু আমার এক কাকি বউয়ের পাশে, সেও কিন্তু একটু সেলফি নিচ্ছিল।
আর এই দেখুন, আসলে আমাদের গ্রামীণ ভাষায় যে আমরা বক্স বাজাই সেটা কিন্তু নাচ করছিল অনেকেই, আর বউকে কিন্তু আনন্দ দেওয়ার জন্য সবাই কিন্তু সেই নাচগুলো আমরা উপভোগ করছি। আর এই তো সামনে একটু সাজানো হচ্ছে। আসলে ঘরোয়াভাবে যে বিয়েগুলো হয় সেগুলো ডেকোরেশন আসলে নিজের হাতেই করা হয়, সেজন্য আসলে যে বাহিরের লোক এনে আসলে ডেকোরেশন করা হয়নি, হুট করেই আসলে হয়ে গেছে। আর এই বিয়েতে কিন্তু সবাই আমরা উপভোগ করছিলাম। আর যেহেতু ছেলে মেয়ে দুজন দুজনকে পছন্দ করছিল, আর আসলে ফ্যামিলিতে প্রথমে তো কেউ আসলে মেনে নিচ্ছিল না, কিন্তু আস্তে আস্তে সবটা আসলে সামলে উঠেছে। আর পরিশেষে কি আর করা, আজকালকার ছেলে মেয়ের পছন্দ মতো যদি না চলে তাহলে তো বোঝেন যে কি থেকে কি হয়ে যায়, সেটা আসলে হয়নি। তাই আসলে ফ্যামিলি মেনে নিয়েছিল, সেটা ভেবেই আসলে আলহামদুলিল্লাহ যে না, সবাই আসলে যেরকমের পেরেছে সামাজিকভাবে তারা মেনে নিয়েছে। আর শুরুতে একটু সবাই একটু অমত ছিল, কিন্তু পরিশেষে আসলে সবাই মেনে নিয়েছিল, এটা ভেবে খুবই ভালো লাগছিল। আর যার যেখানে জুড়ি সে সেখানে কিন্তু আসলে তার বিয়ে সেখানেই হবে, সেটা থেকে কেউ এড়াতে পারবে না। আল্লাহ যার কাছে যার জুড়ি লিখেছে সেখানেই কিন্তু তার। আর এখন কিন্তু মেয়েকে এই সামনে যে একটু ডেকোরেশন করা হচ্ছে সেখানে কিন্তু এনে বসিয়ে তারপর কিন্তু পরিচয় পর্ব সেরে নেওয়া হয়েছিল। আর এখন কিন্তু মেয়েকে একটু মিষ্টি মুখ করানো হচ্ছে, আর ফাঁকে কিন্তু কেউ আবার একটু হলুদও লাগাচ্ছে। আর এটা কিন্তু বিয়ের মধ্যে একটা রীতি, আর শুকনো হলুদ দেওয়া হচ্ছে। আর এখন কিন্তু আসলে শীতকাল, আর মানে গায়ে হলুদের অনুষ্ঠানটা কিন্তু বিকেলবেলা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর সেজন্য আসলে গোসলের পর্বটা পরে দেখানো হবে। কিন্তু এখন একটু যে সামান্য একটু হলুদ ছোঁয়া লাগে, এটা কিন্তু আসলে নিয়মের বাইরে নয়। আমি কিন্তু বেশিরভাগ সময় আসলে ছেলে মেয়েদের মুখটা উঠাতে পারিনি আসলে যে কোনো একটা সমস্যার কারণে। আর একটু একটু উঠাইছি, সেটাও আপনারা দেখেছিলেন। আর এখন কিন্তু আসলে সবাই যে মুরব্বীরা আছে বাড়ির আশপাশ, তারপর আত্মীয় স্বজন আর ফ্যামিলিতে সবাই কিন্তু মেয়েকে একটু মিষ্টিমুখ করিয়েছিল, আর সাথে একটু হলুদও গায়ে লাগাচ্ছিল। আর দেখেই বুঝতে পারছেন ছেলে মেয়ের বয়স কিন্তু অনেকটা কম। আর সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের বিবাহিত জীবন যেন সুখের হয়। আর বুঝতেই পারছেন যে ছেলে মেয়ের বয়স কম, আর তো সেজন্যই আসলে ফ্যামিলি থেকে মেনে নিচ্ছিল না। কিন্তু যাই হোক, পরিশেষে আগেই বলেছিলাম যে সবাই আসলে মেনে নিয়েছে। আর এখন কিন্তু তাদের বিবাহ যেরকমের পেরেছে সামর্থ্য অনুযায়ী সম্পন্ন করেছে, এটার জন্য আসলে আলহামদুলিল্লাহ। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি একটু হলেও ভালো লেগে থাকে ভিডিওটির কোনো অংশ, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনও কিন্তু ভিডিওটির একটি বিশেষ পর্ব রয়ে গেছে, যদি দেখতে হয় আগেই বলেছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। মেয়েকে যে আসলে বিয়ের যে কসমেটিক্সগুলো উপহার দিয়েছিল তার শ্বশুরবাড়ি থেকে, সেটাই আসলে আপনাদের মাঝে শেয়ার করব, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে।
আসলে ভিডিওর যে মানে কাট কাট করেই আসলে করেছিলাম, না হলে কিন্তু অনেক বড় হয়ে যায় তার জন্য। আর মেয়েকে যে সাজানো হয়েছিল সেই জিনিসপত্রগুলো পরিশেষে আপনাদের মাঝে তুলে ধরবো। আর এখনও কিন্তু গায়ে হলুদের পর্ব শেষ হয়নি, আমি কিন্তু অনেকটা স্কিপ করে গেছি। আর এখানে কিন্তু সবাই একটু একটু করে আসলে মেয়েকে যে হলুদ দেওয়া আছে এখনও কিন্তু শেষের পর্যায়ে যায়নি, তাও আমি অনেক চেষ্টা করেছি যে তাড়াতাড়ি যেন একটু শেষ হয়। আসলে অপেক্ষার পর শেষ হতে চায় না।
আর বোনের গলাটাই ছোট।
যেহেতু আনুষ্ঠানিকভাবে তাদের বিয়েটা সম্পন্ন হয়নি, যতটা সম্ভব পেরেছে তারা আনুষ্ঠানিকভাবে ঘরোয়াভাবে অনুষ্ঠানটা সম্পন্ন করেছে। আর মেয়ের মুখ দেখে কিন্তু সবাই কম বেশি এই তো দেখতে পাচ্ছেন, মেয়েকে আসলে উপহার হিসেবে কিছু টাকা দিয়েছে যে তাদের পছন্দ মতো যেন তারা কিছু কিনতে পারে সেজন্য। আর সেটাও একটু আপনাদের মাঝে ভিডিও করলাম। আর মেয়ের পছন্দ অনুযায়ী মেয়ে কিছু কিনে নেবে সেটাই আসলে স্বাভাবিক, যেহেতু তারা মানে অনুষ্ঠান করেনি সেজন্য। আর এটা তো ঘরোয়াভাবে অনুষ্ঠান ছিল। আর এই তো আগেই বললাম, মেয়ের মুখে কিন্তু সবাই একটু একটু করে ফল কেটে দিচ্ছে, তারপর যার যার ইচ্ছে হয় সে কিন্তু কপালে একটু হলুদ ছোঁয়াচ্ছে। আর এই ফাঁকে কিন্তু ছেলে মেয়ে মানে বর আর কনের জন্য এখানে দুধ মানে ফ্রিজ থেকে দুধ নামিয়ে তারপর যে গরম করা হচ্ছে। আর এটা নাকি একটা রীতির মধ্যে পড়ে যে নতুন বর বউকে যে গরম দুধ এগুলো নাকি চিনি মিশিয়ে তারপর খাওয়ানো লাগে। আসলে গ্রামের মানুষ তো নিয়মের বাইরে কেউ আসলে কোনো কাজ করে না। আর এই তো পরিশেষে আসলে খাবার দাবারের একটু আয়োজন করা হচ্ছে। আর ছেলে মেয়েদের আসলে ক্ষুধা পেয়ে গেছে, তার জন্য মানে এক একজনে এক এক রকমের কাজ করে গ্রামের অঞ্চলের বিয়েতে এরকমেরই। আর এখন আসলে আপনাদের মাঝে অনেক কিছুই কিন্তু শেয়ার করলাম। আর শেষ পর্যন্ত কিন্তু এই যে অবশেষে কিন্তু সেই বিশেষ আয়োজন। আর প্রথমে আসলে ভিডিও করতে পারিনি, এই যে আগেই বললাম যে আমার আসতে আসতে একটু লেট হয়ে গেছিলো তার জন্য। আর এই তো আমার ছোট বোন, সে কিন্তু আমাকে যে কনেকে যে উপহারগুলো দেয়া হয়েছে, যে কসমেটিক্সগুলো সাজানোর জন্য যতটা সাধ্য তারা পেরেছে ততটাই আসলে করেছে। আর যেহেতু হুট করে বিয়েটা হয়ে গেছে, আসলে কি আর করা, মেনে নেওয়া ছাড়া কিছুই করার নেই, তার জন্য সবাই আসলে মেনে নিয়েছে। আর এই তো এক এক করে কিন্তু তার যে কসমেটিক্সগুলো সেগুলো আসলে বের করা হচ্ছে। আর এই গায়ে হলুদের কিন্তু এই যে মানে গলার মালা, তারপর মাথায় যে অর্নামেন্টসগুলো যে ফুলের সেগুলো আসলে বের করা হচ্ছে। আর মেয়েকে কিন্তু লাল টুকটুকে একটা শাড়ি দেওয়া হয়েছে, এটা কিন্তু গায়ে হলুদের পর গোসল সেরে তারপর কিন্তু পরবে। আর এই তো শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এক এক করে কিন্তু সবগুলো কসমেটিক্সই বের করা হচ্ছে। আর এই তো আলতা আমার বোন আবার একটু হাতে লাগিয়ে নিচ্ছে যে দেখি কীরকমের লাগে। আর আলতা আসলে বিয়েতে আলতা দেবে এটাই স্বাভাবিক, আসলে আমাদের গ্রাম অঞ্চলে এরকমের বিয়ে হলে আলতা দেয়। আর আপনারা কে যদি কোনো বিয়েতে আসলে দেখে থাকেন অবশ্যই কিন্তু জানবেন যে না, বিয়েতে এরকমের কসমেটিক্স হিসেবে আলতা, তারপর ছোট ছোট চিরুনি অনেক কিছুই দেয়। সেটা আসলে এখন আছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের এদিকে আলতাটা কিন্তু মাস্ট, এটা কিন্তু বাচ্চারা ব্যবহার করে, আর এটা নাকি নিয়ম মেনেই আসলে করা হয়। আর একটা একটা করে কিন্তু তারা যে সাধ্যমতো চেষ্টা করেছে সব কিছু দেওয়ার, যেহেতু শীত তাই একটা লোশনও আসলে দিচ্ছে। আর অনেক কিছুই কসমেটিক্স আসলে সেগুলোই একটা একটা করে আপনাদের মাঝে শেয়ার করা হলো। এই তো একটা শ্যাম্পুর মানে ও দেখছি, এই তো পেস্ট, আসলে অনেক কিছুই দেওয়া হয়েছে। আর ফুল ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানবেন যে মেয়েকে কেমন লেগেছে, ছেলেকে কেমন লেগেছে। অবশ্যই কিন্তু তাদের জন্য দোয়া করবেন যেন তাদের বিবাহিত জীবন সুখের হয়, শান্তির হয়। আর আমার তো এই প্রথমবারের মতো সফল বিয়ের মানে যে সফল প্রেমের বিয়েটা খেলাম। তো আপনারা কে কে এরকমের সফল প্রেমের বিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এই প্রথমবারের মতো এরকমের বিয়ে খাওয়া। আর তাদের জন্য দোয়া রইল, তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে ভবিষ্যতে, এরকমের আশাই আসলে সবসময় করি। আর যেহেতু বয়স কম, তারা যেন সবটা সামলে উঠতে পারে, সাংসারিক জীবনে অনেক ঝড়ঝাপটা যায় সেটা যেন কাটিয়ে উঠতে পারে, আর সুখে শান্তিতে যেন আল্লাহ তাআলা তাদেরকে রাখে, এ দোয়াই করি। আর শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। ছোটদের জন্য স্নেহ, বড়দের জন্য খুব ভালোবাসা রইল। আজকে আসলে এ পর্যন্তই, আজকে আর ভিডিওটি বড় করলাম না। এই তো মেয়ের যে গায়ে হলুদের যে কসমেটিক্সগুলো দেওয়া হয়েছিল সেটা দিয়ে আজকে শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।